বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই সাত শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাঁশের বেড়া এবং ওই যে ওই পাশ দিয়ে উঁচু সীমানা এবং চারিপাশেই দেখতে পাচ্ছেন আইল সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের সীসারচর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, জমিটি মূলত ধানের জমি, একটু নিচু জমি। এই যে আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই গ্রামটি, এই যে উঁচু জমিগুলো, এই জমিগুলো হচ্ছে ভবানীপুরের সীসারচর মৌজা নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এখানে আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে এই গ্রামটি হচ্ছে কমলাপুর গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন এবং পাশেই রয়েছে বিরুলিয়ার ভবানীপুর গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে ভালো লোকেশনে বিরুলিয়ার ভবানীপুরের সীসারচর মৌজায় এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে নিচু জমি অর্থাৎ ধানের জমি ক্রয় করে রাখতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন জমিটিতে প্রায় বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গা থেকে প্রায় কাছাকাছি রাস্তা চলে আসছে, এখনও রাস্তাটি পায়নি। এই যে দেখতে পাচ্ছেন দেশ দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার ভবানীপুরের সীসারচর মৌজায় নিচু জমি অর্থাৎ ধানের জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডে অথবা বিরুলিয়ার ভবানীপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে বিরুলিয়ার কমলাপুর অথবা ভবানীপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রতি শতাংশ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।